আহ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আহ, শিক্ষার্থীরা, বিশেষ করে যারা
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
না যাক যাক, এরা এদিকে যাক, এদিকে আছে লোক আছে, লোক আছে। যাও তোমরা এদিকে যাও, এদিকে যাও, সব এদিকে যাও।
আরে হেমি এগুন হেমি নাই।
এদিকে ছাত্রলীগ আছে, এদিকে ছাত্রলীগ আছে ভাই।
আহ, এই মুহূর্তে আমরা মাদামে ফলে গড়াতে আমরা মাদামের ব্রিজ যেটা, ওই ব্রিজের উপরে কিন্তু আমরা এখানে আছি।
হ্যালো।
আহ, আসলে উনি অনেক ক্লান্ত হয়ে গেছে, আহ, আমরা দেখতে পাচ্ছি। আহ, আমি এখন আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আছি এখন সার্কিট হাউস লক্ষ্মীপুরে। আমি দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই যে এদিকে কিন্তু আহ, প্রচুর পরিমাণ আহ, মানুষ আমি দেখতে পাচ্ছি এদিকে, বিশেষ করে কোটা সংস্কার আন্দোলন যারা পক্ষে তারা কিন্তু এই সাইড এবং একবার পুরো বাজার তাদের নিয়ন্ত্রণে। এই মুহূর্তে অল্প কিছুক্ষণ আগে আমরা শুনতে পেরেছি উত্তর তেমনিতে কিন্তু আহ, উত্তর তেমনিতে আহ, গুলিবিদ্ধ হয়েছে অনেকে, যতটুকু আহ, জানতে পেরে জানতে পেরেছি এখানকার আহ, যারা আসা যাওয়া করছে তাদের মুখে আমরা শুনছি। এই মুহূর্তে পুরা লক্ষ্মীপুর রাজপথ ছাত্রদের নিয়ন্ত্রণেই রয়েছে যতটুকু দেখতে পাচ্ছি। আমি আমার ইউটিউব চ্যানেল এক পলক মিডিয়া, পেজ এক পলক মিডিয়া ও ফেসবুক সততা ইব্রাহিমের পক্ষ থেকে আহ, সবাইকে জানাই।
এই সাইড করে দেন, এই সাইড করে দেন, এই।
কে করছে কে? টিপু।